বৃষ্টিকে উপেক্ষা করেই কারগিল বিজয় দিবস পালন করা হলো। শহীদদের শ্রদ্ধা জানাতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হলো শনিবার। চুয়াত্তর দিনের লড়াই শেষে আজকের দিনে উনিশশো নিরানব্বই সালে ছাব্বিশে জুলাই শত্রুপক্ষকে হারিয়ে জয় পেয়েছিল ভারতবর্ষের সেনারা। ভারতবর্ষের মধ্যে তিন জায়গায় রয়েছে এই কারগিল স্মৃতিসৌধ। তাই আজকের এই বিশেষ দিনে সেই সমস্ত জায়গার পাশাপাশি কালনায় কারগিল স্মৃতিসৌধের সামনে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে জাতীয় পতাকা উত্তোলন করে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরবর্তী সময়ে অঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনভর চলতে থাকে সেই অনুষ্ঠান। উদ্যোক্তাদের তরফ থেকে প্রধান উদ্যোক্তা তথা Kargil fighter sub major Naresh Chandra Das জানিয়েছেন, কারগিল যুদ্ধে পাঁচশো সাতাশ জন শহীদ হয়েছিলেন। উনিশশো নিরানব্বই সালে দোসরা মে শুরু হয়েছিল কারগিল যুদ্ধ, আর শেষ হয়েছিল এই ছাব্বিশে জুলাই। সেই দিনটিকেই স্মরণ করে আজকের এই বিশেষ আয়োজন। শুনব তিনি কি জানিয়েছেন।
আজ উপলক্ষটা এটাই ছিল, পশ্চিমবঙ্গের প্রথম একটা কার্গিল স্মৃতিসৌধ তৈরি হয়েছে, যেটি আমাদের ভারতবর্ষের যে চুয়াত্তর দিনের লড়াইয়ে, সেই লড়াইয়ের যে সৈনিক দেশের জন্য বলি প্রদত্ত, তাদের উদ্দেশ্যে এটা স্মৃতিসৌধ তৈরি। আর সেই সেই কারণেই এই সৈনিকদের শ্রদ্ধা দেওয়ার জন্য তাদের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা, প্রীতি আর দেশের জন্য যারা বলি প্রদত্ত হয়েছে তাদেরই শ্রদ্ধার উপলক্ষে এই কার্গিল স্মৃতিসৌধের একটা অনুষ্ঠান।
মানে আজকের দিনেই কি মানে বিজয় উৎসব হয়েছিল কালকে?
হ্যাঁ, আজকের দিনেই নাইনটিন নাইনটি নাইন দোসরা মে থেকে এই লড়াইটা শুরু হয়। চুয়াত্তর দিনের লড়াইয়ে ছাব্বিশ জুলাই নাইনটি নাইনে এটা সিজ ফায়ার হয়, আর সেই জন্য এটা বিজয় দিবস হিসাবে ভারতবর্ষে মান্যতা পেয়েছে। আর এটা আমাদের জীবনের একটা ভারতবর্ষের একটা চরম দিন। যেমন তিনটে ভারতবর্ষের দিন থাকে, একটা হচ্ছে ফিফটিন সেপ্টেম্বর ফিফটিন আগস্ট, দ্বিতীয় হচ্ছে টোয়েন্টি সিক্স জানুয়ারি, আর তৃতীয় দিন হচ্ছে টোয়েন্টি সিক্স জুলাই। এই কার্গিল দিবস হিসাবে আমরা ভারতবর্ষে এটাই মানি।
ভারতবর্ষের কোন কোন জায়গায় এই আহ, স্মৃতিসৌধ রয়েছে?
ভারতবর্ষের তিনটি জায়গায় আছে। সর্বপ্রথম জেএনকেতে দরা সেক্টরে, দ্বিতীয় পন্ডিচেরিতে, তৃতীয় পশ্চিমবঙ্গে কালনা, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের কালনাতে।
আচ্ছা, আহ, এটা কত বছর মানে হচ্ছে গিয়ে তৈরি হয়েছে এইখানে?
এটা গত বছরে টোয়েন্টি ফাইভ ইয়ার্স পূর্ণ হওয়ার পর গত বছরে পঁচিশ বছরে এটা উদ্বোধন হয়, আর এটা দ্বিতীয় বছরের প্রোগ্রাম।
আজকে আজকে সারাদিনে কি কি প্রোগ্রাম রয়েছে
আজকে সারাদিনের প্রোগ্রাম এগারোটায় রিথ প্যারেড সেরেমনি থা, সেলামি সাচের সঙ্গে এটা অনুষ্ঠান করে। ফিফটি ফোর এনসিসি ব্যাটালিয়নের C O colonel N S Chimma, उसके साथ सूबेदार मेजर था, उसके साथ और जेसीओ साहब था। এছাড়াও সৈনিক था जो सलामी साज दिया, এনসিসি সৈনিক था।
আর কি কি প্রোগ্রাম রয়েছে আজকে সারা?
নেক্সট প্রোগ্রাম আছে দুটোর সময় অঙ্কন প্রতিযোগিতা আছে, ম্যাক্সিমাম একশো জন অঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। তারপরে আছে তিনটের সময় সাংস্কৃতিক প্রোগ্রাম, দেশাত্মবোধক গানের সাথে বিভিন্ন মানুষের সমারোহ আছে, গুণী মানুষের আছে, যারা সব সমাজের মধ্যে অবহেলিত তাদের ডাকা হয়েছে। যেমন অন্ধ মানুষ এই আজকের দিনে আসবে, যারা রক্ত ডোনার করে, অনেক বেশি বেশি রক্ত মানুষের জন্য ডোনার করে, অসুস্থ রুগীদের জন্য ডোনার করে। আর আর ওই ব্যক্তিকে ডাকা হয়েছে যারা এই রক্তকে যোগান দেওয়ার জন্যে শিবির করে, রক্তদান শিবির করে, তাদের ডাকা হয়েছে। এছাড়াও এসডিও, বিডিও, এসডিপিও স্যার এরাদেরও আমন্ত্রণ করা হয়েছে, এরা যে কোনো সময় আসতে পারেন।
কি নাম স্যার আপনার?
সাব মেজর নরেশচন্দ্র দাস।
এই যে কার্গিল যুদ্ধতে কতজন শহীদ হয়েছিল ভারত,
এই কার্গিল যুদ্ধে চুয়াত্তর দিনের লড়াইয়ে পাঁচশো সাতাশ জন দেশের জন্য বলি প্রদত্ত হয়েছে।
মানে তাদের শ্রদ্ধা জানাতেই আজকের এই বিজয়।
হ্যাঁ, তাদের তো শ্রদ্ধা জানাতে পুরো সমগ্র ইন্ডিয়ান আর্মিকে, মিলিটারিকে এ শ্রদ্ধা আছে, কারণ তাদের পরিবার আছে, তাদের ঘর সংসার আছে, তারা দেশের জন্য বলি প্রদত্ত। সবাইকে বীর নারীদের শ্রদ্ধা, এই সৈনিকদের শ্রদ্ধা, যারা রিটায়ার্ড হয়েছে তাদেরও শ্রদ্ধা, যারা এই দেশকে রক্ষা করছে তাদের জন্য শ্রদ্ধা জানানোর এই অনুষ্ঠান।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।